অভিনন্দন। আজকে একটা ভেতর থেকে জেগে ওঠার মতো টপিক নিয়ে আলোচনা। প্রত্যেককে বলবো, প্রত্যেকে যদি শুনতে চান আগ্রহ নিয়ে আলোচনাটার সঙ্গে থাকুন। আপনিও ঠকবেন জীবনে, আমি ঠকেছি, আমার মতো অনেকে ঠকেছেন। যদি এই কথাগুলো না শোনেন, আপনার মনে হয় যে জীবনে 1% হলেও আপনার জীবনে কিন্তু কাজে লাগবে। প্রত্যেকে স্বস্তি বার্তার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, আপনি USED হবেন না। আবার রিপিট টেলিকাস্ট করছি, আপনি USED হবেন না। দয়া করে আপনি ব্যবহার হয়ে যাবেন। আপনি যদি এই ভুলগুলো করেন, আপনি নিজে ইউজ হয়ে যাবেন। যেমন দেখবেন চায়ের দোকানে চায়ের কাপের গুরুত্ব কতক্ষণ থাকে, যতক্ষণ না সেটা চা খাওয়া হচ্ছে। যেই চা খাওয়া হয়ে যায় তার অবস্থান হয় ডাস্টবিনে, তার তখন আর তার কোনো মূল্য নেই। আপনি কিন্তু ঠিক তেমন হয়ে উঠবেন, সবার কাছে আপনি গুরুত্ব হারিয়ে ফেলবেন। তাই আমি প্রত্যেককে বলবো যে যারা আমার কথা শোনেন, যারা শুনতে ভালোবাসেন স্বস্তি বার্তা, প্রত্যেকে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আর প্রত্যেককে কতগুলো কাজ করতে বলবো, কতগুলো কাজ করতে মানা করব, একটু কাইন্ডলি আমার সঙ্গে কোঅপারেট করুন, আপনারা প্রত্যেকে সুরক্ষিত থাকবেন। প্রথম কাজই হচ্ছে মুখের উপর না বলা। আমার দ্বারা হবে না বস, আমার দ্বারা পারবো না আমি, এই কাজটা আমার দ্বারা হবে না। অনেক মানুষ আছেন একটু লাজুকতা আছে, মুখের উপর না বলতে পারেন না, তার ফলস্বরূপ তাকে অন্যের দ্বারা ব্যবহার হতে হয়। জীবনে কখনো কখনো একটু শক্ত হতে হবে। আপনি পারলেন না, আপনি হেরে গেলেন জীবনে, আপনি লাইফে জিরো হয়ে গেলেন। এটা খুব প্র্যাকটিক্যাল একটা কথা। আমি আমার প্রথম যে বই হয়েছিল, সে যে বইটা লিখেছিলাম, সেই বইয়ের নাম হচ্ছে কেন আপনি টেনশন। এই কেন আপনি টেনশনেতে একটা গল্প লিখেছিলাম। গল্প বলতে সত্যি, একটি ছেলে অজয় কাকু বলে এক ভদ্রলোকের নাম অবতারণা করা হয়েছিল, যদিও নামটা সত্য নয়। তো তার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। তো যখন যাচ্ছে ভদ্রলোক সুযোগ সন্ধানী, বলছেন, কিরে বাবু কোথায় যাচ্ছিস? কাকু এই তো যাচ্ছি, বাজারে যাচ্ছিলাম। খুব ভালো, খুব ভালো, তুই খুব ভালো ছেলে রে, তোর মতো ভালো ছেলে আমাদের এই তল্লাটে একটু নেই। দুটো মিষ্টি কথা শুনেই ছোট বাবলুর একদম মন গলে জল। আরে কাকু বলো বলো। তখন বলছে, এক কাজ করবি বাবা, আজকে আমার পায়ে প্রচন্ড ব্যথা, তুই একটু বাজারটা করে দিবি? হ্যাঁ দাও কাকু, দাও দাও দাও। থলে ব্যাগ সব দিয়ে দিল। সে কাকুর বাজার করে বাড়িতে পৌঁছে দিল। খুব ভালো। পরে এরকম করে মাঝে মধ্যে তার সঙ্গে যখনই দেখা হয়, তখন সেই বাবলুকে অজয় কাকু কি করেন, ব্যাগ আর থলে টাকা দিয়ে দেন, ও বাজার করে দেয়। তো একদিন সেই বাবলুর পরীক্ষা বা বাড়িতে লোক এসছে, এরকম কোনো একটা সমস্যা হয়েছে। বাবলু হন্তদন্ত হয়ে, জানেন কাকু কোন সময় বাজারে বেরোন, কি বলছে, কাকু আপনি আজকে আমার একটা উপকার করবেন। উপকার আবার কি বল? আমার এই আজকে একটু বাজারটা যদি আপনি করে দেন। কাকু দু তিনটে জিনিস, বেশি নয়। সঙ্গে সঙ্গে বললাম, আমি বাজার করে দেবো, ভাবিস কি?
আমি নিজের বাজারে ঠিক মতো করতে পারি না, না না না, আমি এখন বাজারে যাচ্ছি, এখন বিরক্ত করিস না, তুই গিয়ে করে নিয়ে আয়, আমার পক্ষে সম্ভব নয়। <laughs> এরকম সমস্যার মুখোমুখি আপনারা হয়েছেন? অবশ্যই হয়েছেন। কাজই কাজ পড়লেই পাজি পালিয়ে যাবে, এমন সমস্যার মধ্যে আপনারা পড়েছেন, প্রত্যেকে পড়েছেন, পড়তেই হবে, এরকম ঘটনা হয়েছে। আমি আজকে বলবো সাবধান বন্ধু, সাবধান, খুব খুব সাবধান। কাজই কাজ পড়লেই পাজি, এমন মানুষের সংখ্যা চারিদিকে প্রচুর। আর এই মুখের উপরে যে বাবলু ছেলেটি মুখের উপর না বলতে পারেনি এবং উল্টে বিশ্বাস করে নিয়েছিল ভদ্রলোককে, যার জন্য তাকে দণ্ডভোগ করতে হলো। এবং সে বুঝলো জীবনে কেউ ঠেকে শেখে, কেউ ঠকে শেখে, কেউ আঘাত পেয়ে শেখে, মোট কথা শেখে, শিখতে হবেই। তা শিখে নিলাম, তাহলে নিজেকে শক্ত করতে হবে। সবার সঙ্গে সব জায়গায় নিজেকে ওই নম্র ভদ্র দেখাতে গিয়ে বারবার আঘাত পাবেন, কোনো দরকার নেই বন্ধু, কোনো দরকার নেই। সাবধান, সাবধান, সাবধান। বোঝাতে পারলাম? এরপরে বলবো, প্রত্যেকে যারা স্বস্তি বার্তা দেখছেন বা দেখেন, আমি প্রত্যেকের জন্য বলবো যে প্রত্যেকে স্বস্তি বার্তা দেখুন, এখানে জীবনের কথা বলি, নিজেকে ইউজ করতে না চাইলে চোখের জল দেখে ভুলে যাবেন না। চোখের জল দেখে ভুলে গেলে কিন্তু জীবনে বারবার ঠকতে হয়। এক ভদ্রলোকের কর্মচারী টাকা চুরি করেছে, চুরি করে সে পালিয়ে গেছে, তার কোনো খোঁজ নেই। এক মাস পর সেই চাকর ফিরে এসেছে। ফিরে যেই এসছে, মালিকের তো প্রচন্ড রাগ, বেটাকে বেঁধে রাখ বাবু, আমার বাড়িতে খুব অভাব বাবু, বাবু আমি টাকাগুলো নিতে চাইনি বাবু, আমাকে ক্ষমা করে দেন বাবু। এমন অনুনয় বিনয় শুরু করলেন, চোখের জলে একবারে গঙ্গা বয়ে যাচ্ছে দেখে ভদ্রলোকের মনে খুব করুণা জন্মালো। সত্যি তো আহারে, ঠিক আছে যা কাজে লেগে পড়, আর এমন করবি না। ক্ষমা করলেন। সে চুরি করেছিল 8,000 টাকা। 5 দিন পর বাড়িতে 1 লক্ষ টাকা চুরি হয়ে গেল, আর সেই ছেলেটিকে আর পাওয়া গেল না। তাহলে বুঝতে পারলেন চোখের জলে ভোলার ফল কি। অনেক মানুষ এরকম আছেন। আমি একটা ঘর ইনসিডেন্ট, আর একটা ইনসিডেন্ট মনে পড়ছে। এক ভদ্র মহিলা, তার স্বামী স্ত্রী দুজন, তো সেই স্ত্রীর সাথে একজন অবৈধ সম্পর্ক, একজনের ইলিগাল রিলেশনশিপ। তা ভদ্রলোক মাঝরাতে হাতে নাতে ধরলেন, স্ত্রীকে মেরেই ফেলবেন। স্ত্রী হাতে পায়ে ধরে কান্নাকাটি করছেন, তুমি আমাকে একটিবার সুযোগ দাও, আমার ভুল হয়ে গেছিল, আমি আর জীবনে কখনো করবো না। স্বামী নিজে আত্মহত্যা করতে গিয়েছেন, শেষে স্ত্রীর সেই মায়াতে ভুলে গিয়ে বললেন ঠিক আছে তোমাকে একটিবার সুযোগ দিচ্ছি। 7 দিন পর সেই স্ত্রী স্বামীকে খুন করেছিলেন। এবারে পড়েছিলাম ঘটনাটা।
তাহলে এই হচ্ছে গল্প। চোখের জলে ভুললে হবে না, নিজেকে শক্ত করতে হবে। নিজেকে শক্ত না করলেই পৃথিবীটা এমন হাতির মতো আপনাকে দু পায়ে মুষড়ে দেবে। আমি আজকে গল্প বলে বলে এগোবো, গল্প বলে বলে এগোবো। মানুষকে মাথায় তুলবেন, USED হবেন না বলছি না, মাথায় তুলবেন না। আপনি যাকে ভালোবাসেন তাকে মন প্রাণ সব দিয়ে ভালোবাসুন, কিন্তু সেই কথাটা মুখে তাকে এক্সপ্রেস করবেন না। একটি ছেলে বলছে একটি মেয়েকে, আমি তোমায় খুব ভালোবাসি, খুব ভালোবাসো বাবা। মেয়েটাই তার ভালোবাসাটাকে, ছেলেটা যখন টাকা পয়সা থাকে তার কাছে, বেকার ছেলে তো, এর জন্য একটা কানের দুল এনে দিচ্ছে, কখনো একটা গোলাপ এনে দিচ্ছে, কখনো ভ্যালেন্টাইন্স ডে গিফট দিচ্ছে, খুব ভালো। তা মেয়েটি তার ভালোবাসাটাকে ছেলেটি দুর্বলতা ভেবে বসলো যে ও আমাকে ছাড়া থাকতে পারবে না। তখন তাকে নানাভাবে ব্ল্যাকমেল, তোমাকে এটা এনে দিতে হবে, ওটা এনে দিতে হবে। আর যেই এনে দিচ্ছে না তখনই বলছে তোমার আর ফোন ধরবে না সে, তখনই রাগ দেখাচ্ছে। আপনি যাকে ভালোবাসেন তাকে যদি বুঝতে দিয়ে দেন আপনি ভালোবাসেন, তাহলে মনে রাখবেন সে কিন্তু মাথায় চড়ে বসবে, আর মাথায় চড়ে বসে আপনার মাথাতেই মূত্র ত্যাগ করবে। তাই ভালোবাসুন, প্রিয় মানুষকে ভালোবাসুন, কিন্তু কখনো প্রশ্রয় দেবেন না, ভালোবাসাটা বুঝতে দেবেন না। আপনার ভালোবাসা তার কাছে প্রশ্রয় হয়ে দাঁড়াবে, সে বুঝতেই পারবে না, ভালোবাসার অযোগ্য তো সে। আজকে জগতে সাবধান, সাবধান, সাবধান। আজকে যে কথাগুলো বলছি এগুলো সাবধানতা, জীবনের সাবধান বাণী। কি আপনাদের মনে হচ্ছে যে কথাগুলো কাজে লাগবে? তাহলে একটা করে লাইক ওপরে আগে হয়ে যাক, লাইক দিয়ে এগোবেন। আর যদি USED হতে না চান, আজকে জগতে পার্সোনালিটি শব্দটা, ইংরেজিটা ভারতবর্ষে আসার পর থেকে পার্সোনালিটি শব্দটার মানে বদলে গেছিল। ওই বাঘ ভাল্লুক সাজা, ইংরেজদের সাহেবরা চলে গেল, সেই ধাঁচটা দিয়ে গেছে, ওই ক্যাটাগরিতে চলা, এটি হচ্ছে যেন আজকালকার সাহেবিয়ানা, আজকালকার পার্সোনালিটি গ্রোথ। ওটাও ধরে রাখুন, সব জায়গায় এক্সট্রোভার্ট হয়ে যাওয়া। মানুষ দুরকম, এক্সট্রোভার্ট, ইন্ট্রোভার্ট, আবার কেউ কেউ কম্বিনেশনে থাকেন। অতিরিক্ত এক্সট্রোভার্টরা আজকে যুগে কষ্ট পায়, যারা বেশি বকবক করে তাদের ব্যক্তিত্ব নেই, সবাই তাকে সহজ মনে করে, রান্নাঘরে লবণের মতো। আর যারা একটু ইন্ট্রোভার্ট, সব জায়গায় কথা কম বলে, আচ্ছা, তাদের দেখবেন কদর, গেলেই আসুন আসুন, বসুন বসুন বসুন, এই সম্মানটা দেয়। আমি বলবো আপনাদেরকে প্রত্যেকে আজকে যে যুগের মধ্য দিয়ে যাচ্ছে, আজকে কিন্তু একটু গ্র্যাভিটি, কেন্দ্রীকরণ শক্তি একটু আপনার দরকার আছে। সব জায়গায় নিজেকে বিলিয়ে লাভ নেই। একটি ইনসিডেন্ট বলে আবার গল্পে ফিরি।
একই পাড়ায় থাকেন অবীর বাবু এবং সুবীর বাবু। অবীর বাবুর মেয়ের বিয়ে, বিশাল আয়োজন, বিশাল আয়োজন। অবীর বাবু সুবীর বাবু দুজনে, অবীর বাবু নতুন এই পাড়ায় এসছেন, সুবীর বাবু তার ছোটবেলার বন্ধু। সুবীর বাবু তার মেয়ের বিয়ের 10 দিন আগে থেকে আসা যাওয়া করছেন, যেহেতু একই পাড়ায় থাকেন সব গুছিয়ে টুচিয়ে দিচ্ছেন। বিয়ের দিন সন্ধ্যেবেলায় তাদের ব্যাচমেটরা, মানে মেয়ের বিয়ের যে ভদ্রলোক দিচ্ছেন তাদের স্কুল লাইফের সমস্ত বন্ধু বান্ধবরা এসছেন। তা সুবীর বাবু দেখছেন অবীর বাবু তিনি সমস্ত বন্ধু বান্ধবদের আপ্যায়ন করছেন, বসাচ্ছেন, চা দিচ্ছেন, জল দিচ্ছেন, খাবার দিচ্ছেন, কিন্তু তার দিকে একবারও ভ্রুক্ষেপ নেই। তা খুব মনের দুঃখ নিয়ে মাঝরাতে বললেন, কিরে অবীর, তুই সবাইকে এত খাতির করছিস, আমাকে গুরুত্ব দিস না কেন? তাহলে তোকে আবার গুরুত্ব দেবো কি? তুই তো রোজ আসা যাওয়া করিস, তুই তো আমাদের নিজেদের লোক। তিনি মনক্ষুণ্ণ হলেন। আমরা অনেক সময় এইভাবে অতিরিক্ত মাখামাখি করতে গিয়ে আমরা আমাদের আদর, আপ্যায়ন, যত্ন, সম্মান নষ্ট করে ফেলি। তাহলে কোথায় থামতে হবে বুঝতে পারবেন? কোথায় থামতে হবে বুঝতে হবে। নেক্সট বলবো, অপাত্রে দান করা। উলুবনে মুক্ত ছড়াতে নেই, ছোটবেলায় পড়েছিলাম, অপাত্রে দান করতে নেই। আমার দেখা আবার একটি গল্প ফিরি, নামগুলো সব পরিবর্তন হোক। একটি ছেলে একটি স্কুল পড়ুয়া মেয়ের প্রেমে পড়েছিল। এটা আমার নিজের চোখে দেখা ঘটনা। আমি তখন খুব সম্ভবত উচ্চ মাধ্যমিক ক্লাসে পড়ি, সেই সময়ের ঘটনা বলছি। ছেলেটি হয়তো কাজকর্ম করে, কোনো একটি বেসরকারি প্রাইভেটে চাকরি করতো। তো একটা স্কুল পড়ুয়া মেয়ের প্রেমে পড়েছে, খুব প্রেম, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। তা সেই প্রেম এত গভীর হয়ে গেল, মেয়েটিকে খুব ভালোবেসে ফেললো এবং সেই ভালোবাসার ফলস্বরূপ একটি একটি করে গহনা, অর্নামেন্টস, একটি সোনার গহনা সেই মেয়েটিকে কিনে কিনে প্রতিটা ওকেশনে তাকে উপহার দিতে শুরু করলো। পাড়া প্রতিবেশী অনেকে জানেন যে এই মেয়েটি হয়তো ভবিষ্যতে তার ঘরণী হবে, ইত্যাদি ইত্যাদি, প্রত্যেকে যখন ভাবে। তো ভালোবাসা অপাত্রে দান করলে কি হয়, বেশ কয়েক মাস বা বছর খানেক পর সেই ছেলেটিকে আমি পাগলের মতো দশায় দেখেছিলাম। কেন দেখেছিলাম জানেন? শুনলাম সে তার থেকে সমস্ত ভরি ভরি গয়না জোগাড় করে নিয়ে হঠাৎ করে ফুরুত হয়ে অন্য কোনো পাত্রকে পাত্রস্থ হয়েছে, অন্য কোনো ছেলেকে বিয়ে করে নিয়েছে স্বেচ্ছায়, বাড়ির লোক জোর করে দেয়নি। তখন ছেলেটি তার আত্মগ্লানি যে আমি নিজে এত বড় একটা ভুল করলাম, অপাত্রে দান, অপাত্রে কোনো কিছু দেওয়াই দরকার নেই, জিনিসপত্র ভালোবাসা দুটো দিলেই ঠকতে হয়। একদম সত্য, আমার নিজে চোখে দেখা। জীবনে অপাত্রে কাউকে দেবেন না, কোনো আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, যাকেই হোক। জগতে কোনো কিছু প্রাপ্ত হওয়ার জন্য যোগ্যতা লাগে, ভালোবাসা মাপা যায় স্যাক্রিফাইস দিয়ে। কে তোমায় ভালোবাসে? যে তোমার জন্য আত্মত্যাগ করে। ওই যে শব্দটা বলা হয় না, বাবা মা আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন। যে বাবা মা সন্তানের জন্য আত্মত্যাগ স্বীকার করেন, সেই বাবা মা সন্তানকে ভালোবাসে। যে বাবা মা সন্তানের জন্য স্যাক্রিফাইস করে না, আত্মস্বার্থের কথা ভাবে, নিজের ইগোর কথা ভাবে, সেই বাবা মা কখনো সন্তানকে ভালোবাসতে পারে না। আমি একদম দৃপ্ত কণ্ঠে বলি, USED হবেন না। বারবার বলছি, আমরা USED হয়ে যাই, আমরা ব্যবহৃত হয়ে যাই, আমরা অন্যের দ্বারা পরে হুঁশ ফেরে। রামকৃষ্ণদেব বলেছিলেন না যে মান আর হুঁশ, এই দুই নিয়ে মানুষ, হুঁশ নেই, আমাদের হুঁশ ফিরবে না। আজকে তাই বলছি যে প্রত্যেকে শক্ত হন। আমি দেখেছি, আমি নরম হয়ে কেঁদেছি কেঁদেছি, আঘাত পেয়েছি, ঘরে বাইরে আঘাত পেয়েছি, নরম হয়েছি বলে। আজকে যুগ পাল্টে গেছে, আমি নিজেকেও অনেক চেঞ্জ নিশ্চয়ই কথাবার্তায় বুঝতে পেরেছি। জীবনে অনেক ঝড়ের মধ্য দিয়ে গেছি। আপনারা জানলে অবাক হবেন, আমি এখনো পর্যন্ত গত মাসের 16 তারিখ থেকে আজকে আবার 16 তারিখ পেরিয়ে গেল, এক মাসের মধ্যে 5 দিন ভাত খাওয়ার সুযোগ পেয়েছি। বিষম লড়াইয়ের মধ্য দিয়ে গেছি। আমি জীবনে একটা শিক্ষা পেয়েছি যে নরম হলেই গরম দেখায় প্রকৃতি, প্রকৃতি বলছে পারিপার্শ্বিক, তাহলে নিজেকে প্রচন্ড শক্ত করো, ভীষণ শক্ত, ইস্পাতের মতো শক্ত। ভয় পাবে, ভয়, এই জগৎ তোমায় ভয় পাবে, এই জগৎ তোমার কাছে পদদলিত হবে, তুমি যা চাইবে সেটাই হবে। এই অদ্ভুত শক্তি। মনে রাখবেন, আমরা বাঙালিরা মা কালী পুজো করি, কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী। সবসময় মনে রাখবেন, মা কালী হচ্ছেন শক্তির দেবী, আমাদের মধ্যে সেই শক্তি দিচ্ছেন প্রত্যেককে। ভয় পেলেই ওই কাটা মুন্ডের মতো হাতে থাকবেন, আর ভয় না পেলে আপনি দেখবেন আপনার মধ্যে স্বয়ং মা কালী আপনাকে শক্তি দিচ্ছেন। সেই শক্তিতে বলিয়ান হয়ে উঠে হবে। তুমি কার, কে তোমার। মনে রাখবেন, মায়ার সম্পর্কগুলো, এত মায়া নেই কারোর প্রতি। আপনি যার প্রতি মায়া দেখাবেন সে আপনার বুকে ছুরি বসি। রে প্রমত্ত মন মম কবে পোহাইবি রাতি, জাগবিরে কবে, কবি বলেছিলেন না, আশার ছলনে ভুলি কি পল্লবী হয় তাই ভাবি মনে, জীবন প্রবাহ বহিকাল সিন্ধু পানে যায় ফিরাবো কেমনে। প্রত্যেকে মনে রাখবেন, নিজেকে যত স্টেডি করবেন আপনি তত কম ইউজ হবেন। আমার একটা সময় ছিল আমি মুখের উপর না বলতে পারতাম না, অনেক ব্যবহার হয়েছে, অনেক ব্যবহার হয়েছে। এখন আর কেউ পারে না, এখন শক্ত হয়ে গেছে, এখন বাস্তবটা জানি, জীবনের বাস্তব।
USED হতে না চাইলে লোকের কথায় নাচবেন না। প্রতিবেশী, বাইরের লোক, লোকে কি বলবে, আপনার বয়ে গেল লোকে কি বলবে, আমি লোকের উপর ভাবি না, লোকে কি ভাবছে ওটা নিয়ে ভাবার আমার সময় নেই। জীবনে একটা জিনিস ভাববেন, আমি যে কাজটা করছি, আমি যে সিদ্ধান্তটা নিচ্ছি সেটা সঠিক না বেঠিক। সবসময় ভাবেন বেঠিক, তাহলে দেখবেন একবার ক্লারিফিকেশন ভেতর থেকে আসবে যদি, তাহলে ঠিকটা কি, আমি যে কাজটা করছি সেটা ঠিক হচ্ছে না, উল্টো ভাববেন আমি যদি ঠিক হইতো, কারণ জীবন আমার, কষ্টগুলো আমার, দুঃখগুলো আমার যদি হয়, সিদ্ধান্তটাও আমার হচ্ছে। ভালো থাকলে আমিই থাকবো, খারাপ থাকলে আমিই থাকবো। আমি জীবনের ক্রুশিয়াল টাইমগুলোর মতো দিয়ে গেছি। আজকে আমার স্ত্রী আমার কাছে নেই, আর আমার সন্তান আমার কাছে থাকে না। আমি এমন দিনও গেছে ওই সন্তানটাকে নিয়ে ঘুরে ঘুরে বেরিয়েছি, তাকে দুপুরবেলা দুটো ভাত খাওয়াবো কি করে, কারণ তার দরকার মাতৃস্নেহ, বাবারা পারে না এটা। আমাকে ঘাড় ধাক্কা খেতে হয়েছে লোকের, আমাকে শুনতে হয়েছে ঘন্টাখানেক পরে আয়, আমরা এখন খাওয়া দাওয়া করছি, আমাকে সেটাও শুনতে হয়েছে নিকটজনদের থেকে। অনেক কষ্ট করতে হয়েছে, অনেক লড়াই লড়াই। আমি নিজে এখনো সম্পূর্ণ সুস্থ নেই, আমার নানা রকম অসুস্থতা আসছে। তাই এই যে কষ্টগুলো আমার, কিন্তু কষ্টগুলো আমার অলংকার, এই কষ্টগুলো আমার অহংকার। আমি মনে করি এগুলো আমাকে জীবনে শক্ত হতে সাহায্য করছে। আমি ভুল করেছি, নরম হয়েছি, আর নরম নয় বন্ধু, আর নরম নয়। এবার গরম দেখানোর পালা। সব ভয়ে দৌড়বে পেছনে, আপনার পেছনে আপনি ইউজ হবেন না, মায়ায় ভুলবেন না, শক্ত হন। লোকে যা বলছে বলুক, এই যে কষ্টের ফেসগুলো আমি ধাপে ধাপে যখন গেছি, আমার জীবনটা আমি জানি, লোকে কি বলবো ওটা ভাবতে গেলে আমার জীবন চলবে না। আমি জানি আমার জীবনের কষ্টগুলো আমার, ব্যক্তিগত যন্ত্রণাগুলো আমার, দারিদ্রতা মনের যা আছে সব আমার, লোকের কথা যায় আসে না। তুমি যখন কষ্টে থাকবে কেউ তোমার পাশে থাকবে না, কিন্তু তুমি যখন সাফল্যের শিখরে উঠবে তখন তলায় দাঁড়িয়ে হাততালি দেবে, আর লোকে বলবে না আমরা জানতাম ওইরকম একটা করবে, কিন্তু আপনি এগিয়েছেন কত কষ্ট করে, সে খবর কেউ নেবে না। যাই হোক, আর দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ বকেছি, আপনাদের মাথা ধরে যেতে পারে। পরবর্তী পর্বে আমি বলবো। আর একটা গল্প বলি, আপনারা অনেকেই আমাকে ফোন করছেন, আমার সাথে দেখা করবেন। জীবনের মোটিভেশনাল বই আগামী কলকাতা বইমেলা 22 তারিখ থেকে শুরু হচ্ছে খুব সম্ভবত।
584 নম্বর স্টলে স্বস্তি বার্তার সবকটা বই পাওয়া যাবে। আর 584 নম্বর স্টল বর্ণাক্ষর সাহিত্য প্রকাশন, ওখানে আমি আসছি 25শে জানুয়ারি রবিবার দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত, হয়তো 5টা পর্যন্ত থাকতে পারি। আমি সকলকে অনুরোধ করব, আসুন বইটা সংগ্রহ করুন। পাবলিশার সাহেব তৈরি করেছেন। আমার বিভিন্ন সময় যে বক্তৃতা দিয়েছি বিভিন্ন জায়গায়, সেই বক্তৃতার সারমর্ম ওই বইটার মধ্যে আছে। জীবনে চলার পথে অনেক বিষয়, অনেক বিষয় সেই জায়গাটাতে আটক করা আছে। আপনারা সেই বইটা সংগ্রহ করুন। অনেক টাকা পয়সা নষ্ট করেন, যারা কলকাতার কাছাকাছি থাকেন তাদের বিশেষ করে বলবো, 25শে জানুয়ারি রবিবার আপনারা আসুন এই কলকাতা বইমেলার স্টল নম্বর 584-তে। আপনাদের সঙ্গে আমার দেখা হোক সবার। আমি চাই সরাসরি আমি বইটা আপনাদের হাতে তুলে দেবো। এটা আমার ঐকান্তিক ইচ্ছে, আমার ইচ্ছের দাম দিন। আর আগের বইটা যারা বুক করেছেন, আমি আগামীকাল পরশু থেকে বই পাঠানো শুরু করবো। সৌরভ দত্ত সঙ্গে আছেন, সুনন্দ ভট্টাচার্য ডিমাপুর থেকে দেখছেন, নমস্কার। জিৎ মিশ্র দেখছেন, নমস্কার। জয় হনুমানজি বলেছেন, হ্যাঁ হনুমানজিকে দেখুন, দীপ্ত হন, প্রদীপ্ত হন। সৌরভ দত্ত, সুনন্দ ভট্টাচার্য ডিমাপুর থেকে দেখছেন, সত্যেন দেবনাথ দেখছেন, শুভ্রা পালিত, শুভ সন্ধ্যা, প্রণাম নেবেন, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মধুশ্রী দে, শুভ্রা পালিত, সৌরভ দত্ত, মধুমিতা ভট্টাচার্য কামারপুকুর থেকে দেখছেন। খুব ভালো লাগছে আপনারা এইভাবে। অর্পণ বাস্কে, আজকের এপিসোড খুব ইম্পর্টেন্ট ছিল, অসাধারণ লাগলো। আপনারা প্রত্যেকে ভালো থাকুন। প্রত্যেকের এই কমপ্লিমেন্ট গুলো স্বস্তি বার্তাকে এগিয়ে দিক। আরো আজকে 13 লক্ষের উপর মানুষ যুক্ত আছেন এই স্বস্তি বার্তার সঙ্গে। প্রত্যেককে অভিনন্দন। মধুমিতা বন্দ্যোপাধ্যায় আমাদের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ এবং আমার মানুষ হিসেবে ওনাকে খুব ভালো লাগে মধুমিতা বন্দ্যোপাধ্যায়। তিনি 71 ইয়ার্স ওল্ড, 71 বছর বয়স, তার অদম্য শক্তি, অদম্য ইচ্ছে আমি দেখেছি। এবং মানুষ হিসেবে সবচেয়ে আজকের যুগে ধনী নয়, ধনী মানুষ আমি চাই না, আমি চাই মানুষের মতো মানুষ, যার মধ্যে দয়া, মায়া, ক্ষমা এগুলো গিজগিজ করবে, তারাই প্রকৃত মানুষ। তো এমন একজন কিছু মানুষকে আমি দেখেছি, তার মধ্যে মধুমিতা বন্দ্যোপাধ্যায় একজন। দীপ্তন চক্রবর্তী আমার ছোট ভাই, সেও খুব ভালো মানুষ, মাথা গরমটা একটু কমালে আরো ভালো হতে পারবে। দীপ্তন আছে, কল্যাণ মিত্র সঙ্গে আছে, মধুমিতা বন্দ্যোপাধ্যায় নমস্কার, শুভ্রা পালিত আছে, আচ্ছা দীপ্তন বলছে আমি খুব একা, খুব কষ্ট পাচ্ছি। এই যে বললাম, পৃথিবীতে যতক্ষণ আছি, যতক্ষণ বাঁচি, প্রত্যেকের যতক্ষণ শ্বাস চলবে ততক্ষণ সমস্যা থাকবে। দেখতে পাচ্ছ তো পশ্চিমবঙ্গের রাজনৈতিক সমস্যা, এটা ওটা আছে, আবার নতুন করে একটা নিপা ভাইরাস কোথা থেকে চলে এলো। চলবে, সমস্যার শেষ নেই বন্ধু, সমস্যার শেষ নেই। শেষ সময় সমস্যা সেদিন শেষ হবে যেদিন মৃত্যুর পর ওই চিতাভস্মটা গঙ্গার জলে দেওয়া হবে, ছ্যাঁক চোখ শব্দ করে আগুন নিভবে, সেদিনই শান্তি। তার আগে অব্দি প্রবলেম আছে, প্রবলেম নিয়েই বাঁচতে হবে। অপর্ণা বাস্কে সঙ্গে আছেন। আচ্ছা, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। সৌরভ দত্ত, সুনন্দ ভট্টাচার্য, শিপ্রা, ও আজ শিপ্রা বসুর জন্মদিন, নমস্কার। জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। আমি এটা জানতাম না। আমার ভক্তি ভালোবাসা পূর্ণ প্রীতিনন্দিত অভিনন্দন রইল। ভালো থাকবেন। আচ্ছা, খুব ভালো থাকবেন প্রত্যেকে। অনন্ত বেরা সঙ্গে আছেন, কোথা থেকে বলছেন একটু বললে ভালো লাগতো। কয়েকদিন নাম বলতে পারছিলাম না, শরীরটা ঠিক ছিল না ওই জন্য। আচ্ছা, মায়ের কিচেন, নমস্কার। swastibarta পরিবার এখন অনেক বড় পরিবার, সকলে আছেন সঙ্গে, এটাই সবচেয়ে বড় কথা। সীমা রায় সঙ্গে আছেন প্রত্যেকে। আজকে আমাদের শিপ্রা বসু, ওনার আজকে জন্মদিন, আমরা প্রত্যেকে সমবেতভাবে ওনার জন্য আমরা মঙ্গল প্রার্থনা করব। উনি সুস্থ থাকুন, মনের ভেতর থেকে সুস্থ থাকুন। আমি ঈশ্বরের কাছে একটা প্রার্থনা সবার জন্য করি, মনের ভেতরে যেন গ্লানি না জমে। প্রত্যেককে, আচ্ছা, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। আরো অনেকে কমেন্টস করেছেন, এরকম পড়তে গেলে সময় এগোবে। পরবর্তী পর্বে আর কমেন্ট সেকশনে আজকে জানান তো আজকের পর্বটা কেমন লাগলো।